নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব রেশন কার্ডের যে নতুন পোর্টাল চালু হয়েছে সেই পোর্টাল থেকে পরিবারের কোনো ব্যক্তির নতুন রেশন কার্ড আপনারা কী করে আবেদন করবেন। সেই জন্য আপনাদের food dot W B dot gov dot in এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এখানে আসার পর সিটিজেন্স হোম বলে যে অপশনটি আছে এটির ওপর একবার ক্লিক করবেন। তারপর রেশন কার্ড সম্পর্কিত কর্নার এটির ওপর ক্লিক করে অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর সিলেক্ট করে নেবেন অনলাইনে আবেদন। এখানে সিলেক্ট করলে প্রথমে আপনার পরিবারের যে কোনো একজনের আধার নাম্বারটি এখানে পুট করে এই অপশনটায় টিকমার্ক দিয়ে সেন্ড ওটিপি করবেন। হেড অফ the ফ্যামিলির যে আধার নাম্বার পুট করতে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। এরপর আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে ছ সংখ্যার, সেটা পুট করে সাবমিট ওটিপি করবেন। এরপর শো হবে আপনার নাম, অর্থাৎ যে ব্যক্তির আধার কার্ড নাম্বার পুট করা হয়েছে সেই ব্যক্তির আধারের সঙ্গে কোন রেশন কার্ডটির লিঙ্ক আছে সেটা শো হবে। এখানে শুধু একটা প্রশ্ন করা হচ্ছে এই কার্ডটি আপনারই কিনা, এটা ইয়েস করে আবার নেক্সট করবেন। এটা হলো মেন ড্যাশবোর্ড। এখানে প্রেজেন্ট ফ্যামিলি মেম্বার বা বর্তমান পরিবারে কতজন সদস্য আছে এটা দেখার জন্য এই এই অপশনটার উপর একবার ক্লিক করবেন, তাহলে টোটাল ফ্যামিলি মেম্বারদের নাম এখানে শো হবে। আপনার পরিবারে নতুন কাউকে অ্যাড করার জন্য চার নম্বর ফর্ম ফিল আপ করতে হয়। আগে সিস্টেম অন্যরকম ছিল, এখন পাল্টেছে। সেই জন্য আমি চার নম্বর ফর্মের নিচে যে ক্লিক here আছে এটির উপর একবার ক্লিক করব। এরপর বর্তমান পরিবারে আপনার কতজন মেম্বার আছে তাদের নাম, রেশন কার্ড নাম্বার এগুলো শো হবে। এরপর আবার নেক্সট করবেন। এরপর দেখুন বলা হচ্ছে নতুন যিনি আবেদন করছেন তার ডিটেল এবার পুট করতে হবে। এবার এখানে একটা কথা আপনাদের জানাতে চাই, নতুন যিনি মেম্বার অ্যাড হতে চাইছেন তার বয়স যদি পাঁচ বা পাঁচের কম হয় সেক্ষেত্রে নতুন রেশন কার্ডের জন্য বার্থ সার্টিফিকেট দিয়ে আবেদন করতে হবে। সেক্ষেত্রে এটা বার্থ সার্টিফিকেট সিলেক্ট করবেন, তারপর বার্থ সার্টিফিকেট নাম্বারটা দেবেন, পুনরায় বার্থ সার্টিফিকেট নাম্বারটা দিয়ে ভেরিফাই করবেন। এটা ভেরিফাই হলে তবেই আপনি নেক্সট স্টেজে যেতে পারবেন। অন্য ক্ষেত্রে নতুন যার রেশন কার্ডের জন্য আপনি আবেদন করছেন তার বয়স যদি পাঁচের ওপরে হয় সেক্ষেত্রে এটা আধার সিলেক্ট করবেন, আধার নাম্বারটা পরপর দুবার বসিয়ে আধার ভেরিফিকেশন করবেন। অর্থাৎ এখানে দেখা গেল কি একই ব্যক্তির বিভিন্ন জায়গায় দুটো করে হয়তো রেশন কার্ড আছে, এটা কিন্তু এবার সম্পূর্ণ বন্ধ হয়ে গেল। এখন থেকে আধার ভেরিফিকেশনের মাধ্যমে তবেই কিন্তু এই নেক্সট স্টেজে আপনি যেতে পারবেন। আর বার্থ সার্টিফিকেটের মাধ্যমে যদি আপনি করেন সেক্ষেত্রেও বার্থ সার্টিফিকেটের নাম্বারটি ভেরিফিকেশন করে তবেই কিন্তু আপনি নেক্সট স্টেজে যেতে পারবেন। তার মানে আগে যে সিস্টেমটা ছিল যেমন তেমন করে করে দিলেই অ্যাপ্লাই হয়তো হয়ে যেত, এখন কিন্তু সেই জিনিসটা একদম সম্পূর্ণ বন্ধ হয়ে গেল। এখন সব কিছু ভেরিফাই হলে তবেই হবে। আর যদি এখানে আপনি আপনার নিজের আধার নাম্বার, মানে আপনার নামে হয়তো কার্ড ইস্যু করা আছে, সেটা যদি পুট করে ভেরিফিকেশন করেন তখন কিন্তু এখানে পরিষ্কার মেনশন করে দেবে যে আধার নাম্বারটি আপনি পুট করেছেন সেই আধার নাম্বারের উপরে অলরেডি একটি রেশন কার্ড করা আছে, আপনি কিন্তু নতুন করে কোনো রকম রেশন কার্ড করতে পারবেন না। নতুন যার রেশন কার্ড হবে তার আধার নাম্বারটা পরপর এখানে আমি দুবার বসিয়ে দিয়েছি, তারপর ভেরিফাই করছি। ভেরিফাই করার সঙ্গে সঙ্গে আধার রেজিস্টার ফোনে একটি ছ সংখ্যার ওটিপি চলে আসবে, ওটিপিটি নির্দিষ্ট ঘরে পুট করে সাবমিট করবেন। আর বার্থ সার্টিফিকেট সিলেক্ট করলে এরকম ব্যাপার কিন্তু থাকবে না। নেক্সট পেজে আসার পর আধার ওয়াইজ আপনার কি নাম আছে, ডেট অফ বার্থ এখানে শো হবে। শুধুমাত্র এখান থেকে আপনাকে আপনার কাস্ট নির্বাচন করতে হবে আর অভিভাবকের নাম বা গার্জেন নেম লিখতে হবে। আর গার্জেন নেম হিসেবে আপনি যার নাম লিখবেন তার সাথে আপনার কি সম্পর্ক আছে সেটা পাশের মেনু থেকে, ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করতে হবে। পেজটির একটু নিচের দিকে এলে এখানে আরও কিছু অপশন আছে এবং নিচে দেখা যাচ্ছে আধার ভেরিফাইড। এরপর কনফার্ম করবেন। কনফার্ম করার পর এখানে দুটো ডিক্লারেশন আছে, এই দুটোকে টিক মার্ক দিয়ে আবার নেক্সট করবেন এবং এখানেও দেখাচ্ছে আধার ভেরিফাইড, অর্থাৎ সব কিছু তথ্য আধার থেকেই কিন্তু ফ্যাচ হচ্ছে, আপনি নিজের ইচ্ছা মতো কিন্তু কিছু বসাতে পারছেন না। নেক্সট করার পর আবার ইয়েস অপশন চলে আসবে, এটাকে ইয়েস করে দেবেন। এরপর চলে আসবেন আপনি নেক্সট পেজে।
এখানে আপনার ঠিকানাটা পুট করতে হবে, ভিলেজ পোস্ট এগুলো প্রথমে পুট করে দেবেন, জেলার নাম, ব্লক এগুলো আগে থেকেই ফিল হয়ে থাকবে। পেজটির একটু নিচের দিকে এলে এখানে পিন নাম্বার, আপনার পোস্ট অফিসের নাম এবং থানার নামটা সিলেক্ট করে নেক্সট করবেন। এরপর আপনার রেশন ডিলার যিনি আছেন তার নাম এবং তার কোড নাম্বারটা এখানে শো হবে, এটা একবার ঠিকঠাক মিলিয়ে নিয়ে আবার নেক্সট করবেন। এরপর আপনাকে ডকুমেন্ট আপলোড করতে হবে। পাঁচ বছরের নিচে যদি কারোর আপনি রেশন কার্ড করতে চান সেক্ষেত্রে তার বার্থ সার্টিফিকেট আপলোড করে দিতে পারেন, আর পাঁচ বছরের উপরে যদি আপনি কারোর রেশন কার্ড করতে চান সেক্ষেত্রে তার আধার কার্ডটা এখানে আপলোড করে দেবেন জেপিইজি ফরম্যাটে তিনশো কেবির মধ্যে। তারপর সাবমিট ডকুমেন্ট করবেন। ফর্ম সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। এরপর আপনাকে স্ট্যাটাস চেক করতে হবে। স্ট্যাটাস চেক করার জন্য সিটিজেন হোম অপশনের নিচে এখানে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। ভিউ অপশানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন আপনাদের টোটাল কতগুলো ফ্যামিলি মেম্বার আছে, সবার এখানে নামগুলো শো হবে। একটু নিচের দিকে এলে আপনি যে অ্যাপ্লিকেশনটি করলেন, দেখুন আমি আজকেই করলাম, সেটা এখানে শো হচ্ছে, ফর্ম এন্ট্রি হয়ে গেছে। তারপর এখানে বাদবাকি যে স্টেজগুলো আছে সেগুলো এখানে শো হচ্ছে। এছাড়া কিছু জেনারেল ইনফরমেশন আছে, আপনি আবেদনটা কোথায় করেছেন, দুয়ারে সরকারে করেছেন কিনা, কীভাবে করেছেন, সেগুলো সব কিন্তু এখানে শো হচ্ছে। পেজটির আরও নিচের দিকে এলে আপনার টোটাল অ্যাড্রেসটি শো হবে, মানে যিনি অ্যাপ্লিকেশন করলেন নতুন কার্ডের জন্য তার রেশন কার্ডে কি অ্যাড্রেস আসবে সেটাও এখানে শো হচ্ছে। এই সঙ্গে ডিলারের নাম শো হচ্ছে এবং একদম নিচের দিকে নতুন যার নাম আপনি অ্যাড করতে চাইলেন তার নাম শো হচ্ছে, গার্জেন নেম হিসেবে কার নাম আছে সেটাও শো হচ্ছে, ডেট অফ বার্থ দেখুন অটোমেটিক আধার থেকে ফ্যাচ হয়ে চলে এসেছে। এই সমস্ত তথ্যগুলো কিন্তু এখানে আছে। এইভাবে কিন্তু আপনারা খুব সহজে নতুন পোর্টাল থেকে, মানে নতুন রেশন কার্ডের পোর্টাল থেকে বাড়ির কোনো মেম্বারের নতুন করে রেশন কার্ডের আবেদন করতে পারবেন, পাঁচ বছরের নিচে এবং পাঁচ বছরের ঊর্ধ্বে। কোন ক্ষেত্রে কি কি ডকুমেন্ট লাগবে সবগুলোই কিন্তু আমি আলোচনা করে দিলাম। আশা করি আপনাদের এই ভিডিও ভালো লেগেছে। অনেকেই ডিমান্ড করছিলেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ অনেকেই হয়তো এই নতুন প্রসেসে কাজ করতে একটু অসুবিধার সম্মুখীন হতে পারেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।